মোবাইল গরম জীবনেও হবে না যদি আপনার মোবাইলে দুটি কাজ আপনি করে রাখেন। দেখুন আপনাদের মোবাইল কেন গরম হয় সেটা আমি প্রথমে দেখাই। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল কিন্তু স্বাভাবিক, কিন্তু আমি এই জায়গায় যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমি যত অ্যাপসগুলো যেগুলো ব্যবহার করেছিলাম সবগুলো কিন্তু এখানে রয়ে গেছে। আপনার মোবাইল গরম হওয়ার কারণটা কিন্তু এগুলোই। আপনি মোবাইল কেটে দিয়েছেন কিন্তু তারপরেও এই অ্যাপসগুলো আপনার ডিফল্টভাবে কাজ করতে থাকে, সেজন্য আপনার মোবাইলটি কিন্তু গরম হয়। তাই এই মোবাইল গরম হওয়া থেকে কিভাবে রক্ষা করবেন এই ভিডিওটি থেকে আপনাকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেজন্য প্রথমে এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সর্বপ্রথম এখানে দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস। আপনি এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানের উপর ক্লিক করলে এখানে একটা অপশান দেখতে পাবেন, আপনি দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি পেন্টিং। আপনি এখন থেকে এই পেন্টিং এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিফল্ট পেন্টিং। আপনি এই ডিফল্ট পেন্টিং এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এরকমভাবে আপনার মোবাইল দিন রাত চব্বিশ ঘন্টা যদি কাজ করতেই থাকে তাহলে অবশ্যই তো আপনার মোবাইলে গরম হতেই থাকবে। এরকমভাবে কাজ করলে অবশ্যই গরম হবে। আর সেটা বন্ধ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই অ্যানেবল বাটন। আপনি এখন এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই অ্যানেবল বাটন অফ করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কাজ করা বন্ধ হয়ে গেছে। আর এরকমভাবে যদি কাজ করা বন্ধ হয়ে যায় তাহলে আপনার মোবাইলও কখনো কিন্তু গরম হবে না। এটা গেল প্রথম সেটিংস। আর দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি আবারও এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা মোবাইলে সার্চ বার থাকে, এই সার্চ বারের উপর আপনারা ক্লিক করবেন। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ এরকম ভিডিও আপনার যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে। তাই এখন এখান থেকে আপনার এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ডেভেলপার লিখে সার্চ করবেন। এখান থেকে আপনারা সার্চ বারে এসে এখান থেকে ডেভেলপার লিখে এখান থেকে সার্চ করবেন, তাহলে এই ডেভেলপার অপশানটি চলে আসবে। এখন এখান থেকে আপনি ডেভেলপার এই অপশানের উপর ক্লিক করবেন। ডেভেলপার এই অপশানের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করবেন। দেখুন আমি প্রথমে যে দেখালাম যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনার কাজ করতে থাকে আপনার মোবাইল কেটে দেওয়ার পরেও, সেটার অপশান কিন্তু এই এই এখানে। আর এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এটা আপনারা চেক মার্ক করে দিবেন। আর এটা যদি আপনারা চেক মার্ক করে দেন, এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা যদি আপনারা চেক মার্ক করে দেন, তাহলে যে কাজটি হবে আপনার যেগুলো ব্যাকগ্রাউন্ডে যেগুলো কাজ করতেছিলেন এ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এগুলো পরবর্তীতে আর কখনো আসবে না। এখন শুধু দেখা যাচ্ছে এটা এখান থেকে যদি আমি কেটে দিই, তারপরে আমি যে বিভিন্ন রকম সাইটে যদি ঢুকি, তারপরে যাই কিছু করি না কেন সেগুলো কিন্তু আর কখনো আসবে না। সেই জন্য অবশ্যই এখান থেকে আপনারা যে কাজটি করবেন আপনারা যে কাজটি করবেন অবশ্যই এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট যেটা আমি দেখিয়ে দিলাম সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইল কিন্তু আর কখনোই গরম হবে না।